চতুর্থীর সকালে মা দুর্গার অষ্টধাতুর প্রাণ প্রতিষ্ঠা শুরু হলো গড়জয়পুর রাজবাড়িতে। ষষ্ঠীর দিন পর্যন্ত এই পুজো চলবে। এদিন সকালেই ঢাকের সাথে নজন কুমারী মেয়ে ঘট নিয়ে পৌঁছায় রাজবাড়ি। নয়টি কুমারী মেয়ের পুজো চলবে। এই রাজবাড়িতে জাঁকজমকপূর্ণভাবে শুরু হবে এবারের দুর্গাপুজো। নজরদারির জন্য সিসি ক্যামেরা বসানো হয়েছে রাজবাড়ির পক্ষ থেকে বলে জানান রাজপরিবারের সদস্য দিব্যজ্যোতি সিংহ দেও।
হ্যাঁ, আজকে চতুর্থীর দিন সকাল থেকেই আমাদের গড়জয়পুরের আর আর পল্লীর রাজবাড়ির অষ্টধাতুর মা দুর্গা প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়েছে এবং এটা 3 দিন ধরে চলবে, চতুর্থী, পঞ্চমী এবং ষষ্ঠী। তার সাথে সাথে 9 জন কুমারী মেয়ের পূজার্চনা চলছে। কাছে দূরের প্রত্যেকটি মানুষকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। ধন্যবাদ।